শিশুদের গ্যাসের পেট ব্যথা, পেট ফাঁপা, পেট ভার, অন্ত্রের ফোলাভাব, অতিরিক্ত গ্যাসের কারণে যে সৃষ্ট ব্যথা সৃষ্টি হয় এবং যে গ্যাসের কারণে যে বায়ু বের হয় বেশি, সেক্ষেত্রে কিন্তু বাচ্চাদের খুব ভালো কাজ করে থাকে Flacol pediatric drop. Flacol pediatric drop বাচ্চাদের জন্য চমৎকার একটি কার্যকারিতা সম্পূর্ণ প্রোডাক্ট। এটি পরিপাকতন্ত্রের তৈরি হওয়া গ্যাসের ফলে সৃষ্ট ব্যথার উপশম করে থাকে। ফ্লাকোল পেডিয়াট্রিক ড্রপ বিশেষভাবে বাচ্চাদের ক্ষেত্রে ব্যবহৃত হয়। ফ্লাকোল ড্রপ এটি পাকস্থলী বায়ু বিরোধী ওষুধ। পাকস্থলী অভ্যন্তরে বায়ু বা গ্যাসের তৈরি ফলে সৃষ্ট লক্ষণ সমূহ: পাকস্থলী ও অন্ত্রের উপর অংশের ফাঁপা বোধ, চাপ, পেট ভার বোধ এবং খাদ্য দ্বারা বন্ধতা ভাব ইত্যাদি উপশম করে ফ্লাকোল পেডিয়াট্রিক ড্রপ। ফ্লাকোল বায়ুফেনা বা বুদবুদনাশক কার্যকারিতার জন্য ঔষধ হিসেবে খুব ভালো কাজ করে থাকে। ফ্লাকোল পেডিয়াট্রিক ড্রপ এটি যেভাবে বাচ্চাদের সেবন করাবেন বা মাত্রা, খাদ্য গ্রহণের পর বা আগে এটি কিন্তু খাওয়াতে পারেন। প্রয়োজনে বাচ্চাদের খাবারের সাথে কিন্তু মিশিয়ে খাওয়াতে পারবেন। প্রতিবার যে কোনো ওষুধ সেবনের আগে বাচ্চাদের ভালোভাবে বোতল ঝাঁকিয়ে নেবেন। ফ্লাকোল পেডিয়াট্রিক ড্রপ এটি 2 বছর কম বয়স শিশুদের ক্ষেত্রে 20 মিলিগ্রাম অথবা 0.3 মিলি ফ্লাকোল পেডিয়াট্রিক ড্রপ দিনে 3 থেকে 4 বার কিন্তু সেবন করাবেন। আর যে কোনো ওষুধ বাচ্চাদের দেওয়ার আগে বা সেবন করানোর আগে শিশু বিশেষজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ করে দেওয়ার চেষ্টা করবেন। পার্শ্ব প্রতিক্রিয়া, ফ্লাকোল ড্রপ এটি তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া এখন পর্যন্ত পাওয়া যায়নি। সতর্কতা, ওষুধটি শিশুদের নাগালের বাইরে রাখার চেষ্টা করবেন। অন্য ওষুধের সাথে প্রতিক্রিয়া, simethicone অন্য ওষুধের সাথে ক্রিয়া প্রভাব প্রভাবিত করে এমন কোনো তথ্য পাওয়া যায়নি। ফ্লাকোল ড্রপ এটি 15 মিলি একটি ড্রপ, যা স্কয়ার কোম্পানি মার্কেট করে থাকে। ফ্লাকোল ড্রপ এটি দাম 40 টাকা। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।